আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকের video টি। সকালে নাস্তা থেকে ছোট্ট একটা video শুরু করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে আমার video গুলো ফুল ওয়াচ করে দেখে, তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এত এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি তো সময়ের অভাবে কারো video তে এত সুন্দর করে কমেন্ট করতে পারি না আর বলতেও পারি না। তো এই জন্য হচ্ছে আমি তো কখনো কোনো আপুদের নাম কমেন্ট আর কি পড়ি না, কারণ আর কি এমনিতে পড়ি কিন্তু বলি না। ইউটিউবে এসে অনেক আপুরা দেখি বলে, বলি না এই কারণে, এই কারণে আমার অনেক অনেক আপুরা আছে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তখন দেখা যায় যে একটা আপুর কথা বললে আরেকজনের কথা যদি না বলি তাহলে সে কষ্ট পাবে। তো আমি চাই না কেউ কষ্ট পাক বা কেউ মনে করুক আমি তাকে কম ভালোবাসি, এটা যাতে না মনে হয়। এজন্য হচ্ছে আমি কোনো আপুর কথাই বলি না, কমেন্টের কথা ওই হোক বা যেটাই হোক বলি না, কিন্তু আমি সব আপুদেরকেই অনেক বেশি ভালোবাসি। যারা সবসময় শুরু থেকে শেষ পর্যন্ত থাকে তাদের প্রতি তো ভালোবাসা তো সবসময় বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। আর সেটা ইউটিউবেই হোক আর সেটা বাস্তব জীবনেই হোক, যে সবসময় বিপদে আপদে সব কিছুর মধ্যেই থাকে তার প্রতি ভালোবাসা এমনিতেও বেশিই থাকে। আর যে কিনা এমনিতেই উপস্থিত বা নাম করার জন্য আসে আবার চলে যায়, তো তার প্রতি ভালোবাসা তো সেটা বাস্তব লাইফেও থাকে না বা বাস্তব লাইফ ছাড়াও থাকে না। তো ওটাই আর কি। তো ইউটিউবে এসেছি, আমি কোনো কারোর সাথে কোনো কিছু খোঁচাখুচি করতে আসিনি বা কাউকে কিছু বলতেও আসিনি। আমি এখানে এসেছি বাট নিজের ভালো লাগা থেকে এসেছি। আর যখন এখন কিন্তু আমি অনেক সপ্তাহে একদিন দুই দিন video দেই না, কারণ ভালো লাগে না দেই না। আবার যেদিন ভালো লাগে ওই দিন দিই, আবার একদিন না দিলে তখনও আপনাদেরকে অনেক বেশি মিস করি। আর কি করব, যদি সময় করে মিলি মিলাতে না পারি আর আপনাদের যদি সবার কমেন্টের উত্তর দিতে না পারি, এই জন্য আমার কাছে video দিতে ভালো লাগে না। কারণ সবার কমেন্টে তো উত্তর যদি দিতে না পারি এগুলো জমে থাকে। আমি আবার কারো কমেন্টে উত্তর না দিয়ে সেখানে কমেন্ট আর সেই ই আর আমি অন করি না, ওটা ওইভাবেই থেকে যায়।
আর এই জন্যই হচ্ছে আপনাদের সাথে ভালো লাগা থেকে এসেছি, ভালোবাসা দিয়ে যাব সবাইকে, সবার সাথেই ভালোবেসে থাকার চেষ্টা করব। কাউকেই যাতে কোনো কিছুতেই কোনো কিছু না বলতে পারি সেজন্য আপনারা দোয়া করবেন। আর যাতে আমার কোনো কিছুতে আপনাদের কাছে খারাপ লাগলে বা কোনো কথায় কষ্ট লাগলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি তা আমি ওটা হচ্ছে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমাদের হচ্ছে এটা হচ্ছে একটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল। তো আমার লাইফে আমি যেহেতু ছোটোখাটো সব কিছুই শেয়ার করি, তো রান্নাবান্নাটাই যেহেতু আমাদের মেয়েদের বেশি কাছের বা বেশি প্রাধান্য, রান্নাবান্না আমাদের প্রতিনিয়ত করতে হয়, এজন্য হচ্ছে রান্নাবান্নাটাই বেশি দেখাই। বাহিরে আমি ঘুরতে অনেক পছন্দ করি, কিন্তু ভিডিওতে ভিউ হয় না, এই জন্য ওরকম করে শেয়ারও করি না, মাঝে মধ্যে একটু একটু শেয়ার করি, আর রান্নাবান্নাটাই তো বেশি শেয়ার করি। তো এখানে হচ্ছে আজকে রান্না করব কাঁটা ছাড়া এখানকার সামুদ্রিক মাছ, আর হচ্ছে কাঁটা আর হচ্ছে মরিচ ছাড়া। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব, এরকম রান্না খেতে কেমন লাগে। তো যেটা কিনা কখনো চিন্তা করিনি যে মরিচ ছাড়া তরকারি খেতে কেমন লাগবে, সেটাও এখন সম্ভব হয়ে গেছে। আর এই কাঁটা ছাড়া মাছটা হচ্ছে আমি প্রথম রান্না করতেছি, মরিচ ছাড়াও মাছটা প্রথম রান্না করতেছি, কারণ এই মাছটা হচ্ছে আমি একজনকে রান্না করে খাওয়াবো, আমার এখানকার এক ফরাসি আর কি একজনকে। তো তারা যেহেতু মরিচ খায় না, যেহেতু ঝালও খায় না, এজন্য হচ্ছে তো আর ওইরকম তো আর কিছুই দিতে পারতেছি না। তো আমি আমার মতো করে মশলা কষিয়ে আর কি সব কিছুই দিয়েছি, কিন্তু মরিচটা দেইনি, আর মাছেও কাটা নেই, এরকমই এই মাছটা পাওয়া যায়। তো এই মাছটাই আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। নামটা আমি অবশ্য ভুলে গেছি, এই মাছটাই আর কি রান্না করে নেব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, আপনাদের দেখলেও ভালো লাগবে। যারা আমার আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার সব কিছুই ভালো লাগবে, আর যারা আমাকে ভালো না বাসে তাদের কাছে আমার সব কিছুই আর কি কষ্টের লাগবে, সেটা আমি জানি। কারণ অনেক অনেক আপুদের video দেখি তো, তো সেখানে অনেক কিছু দেখতে পাই বা অনেকের অনেক কিছুই শুনতে পাই, এই জন্যই আর কি বলা। তো কারো সম্পর্কে কোনো কিছু মন্তব্য করার আগে সেটা নিজের মতো করে একবার চিন্তা করা উচিত যে এটা আমার বেলায় হলে কি হতো, বা আমি যদি এটা করতাম তাহলে কি হতো। এজন্য আর কি কাউকে কিছু বলার আগে সেটা চিন্তা করে বলাটাই আমার কাছে মনে হয় ভালো। আমি যদিও অত কিছু জানি না, আমি আমার মতো আর কি সাদামাটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ওটাই আর কি বলা।
আর এখানে হচ্ছে আমি চিকেন ভাজবো। কিছুদিন আগে হচ্ছে মুরগি এনেছিল, তো চিকেন হচ্ছে রয়ে গেছে অনেকগুলি। তো বাসায় মেহমান আসবে এই জন্য আর কি চিকেন আনা হয়েছে। নর্মালি আমাদের ফার্মের গোশটা খাওয়া হয় না। তো আমি হচ্ছে তিন পিস এই আর কি মশলা মেখে ভাজবো। এই তিন পিস মাংস ভাজা খেতে আমার তিন দিন সময় লেগেছে। এটা কিন্তু একবেলা খেলেই শেষ হয়ে যেত, কিন্তু আমার হাজব্যান্ড একটাও খায়নি। সে খাবে না চিকেন, একদমই খাবে না, কারণ সে চিকেন খেতে একদম পছন্দ করে না। তো এত কষ্ট করে সুন্দর করে ভেজেছি, কিন্তু সে একটুকু খায়নি। তো তার অপেক্ষায় রাখতে রাখতে তিন দিন হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি খেয়ে ফেলেছি। আর আমারও খেতে খুব কষ্ট হয়েছে, কারণ আমিও চিকেন ওইরকম করে পছন্দ করি না, বিশেষ করে ফার্মেরটা। তো যেহেতু ভেজেছি আর সুন্দর করে ভেজেছি, তারপরে আর কি কি করব, খেয়ে ফেলেছি, কষ্ট হলেও খেয়েছি। আর এরকম লাল লাল করে একটু পোড়া পোড়া করে চিকেন ভেজে ভাত দিয়ে খেতেই আর কি মনে হয় ভালো লাগে। তো আমি ওরকমটাই নিয়েছিলাম। পরে আর আমার চিকেন না কেন জানি খেতে ইচ্ছে করে না, সেটা কেন করে না আমি নিজেও জানি না। তো এখানে হচ্ছে যে মশলা মেখে আমি একদিন এরকমই মেনিগেট করে রেখে দিয়েছিলাম। আর পরের দিন হচ্ছে ভেজেছিলাম, ভেবেছিলাম যে পরের দিন ভাজবো, এই জন্য আর কি আগের দিন মশলা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এই তিন পিস ভেজে নেব একদম পোড়া পোড়া করে, আমার মতো করে আর কি, যেমন খেতে আর কি ভালো লাগবে ওইরকমটাই করেছিলাম। তো অনেকে আছে চিকেন অনেক পছন্দ করে, কিন্তু আমাদের যেহেতু এরকম করে পছন্দ না, যতই সুন্দর করে আমি বা অন্য যেই হোক যেই বাজুক না কেন, আমার কাছে ওরকম করে ভালো লাগে না। তো এমনিতে অন্য কারোর হাতে রান্নায় সেটা আমি পছন্দ করি, সব সময়ের মতনই খাইও। তো যারা আমার আজকের video টি এ পর্যন্ত ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।